জনগণের ভোট ভাতের অধিকার আদায়, গণতন্ত্র প্রতিষ্ঠা করার সংগ্রাম করতে গিয়ে আমাদের বহু মানুষ জীবন দিয়েছে। একুশে আগস্ট সেই ভয়াল গ্রেনেড হামলা, সেই হামলায়ও আমাদের বাইশ জন নেতা কর্মী আইভি রহমান সহ তারা জীবন দিয়েছে। আমরা বেঁচে গিয়েছিলাম। আমার এখনো মনে আছে, আমাদের ঢাকার মেয়র, তদানীন্তন মেয়র হানিফ ভাই, সে এবং আমার সাথে নজিব আছে এখানে, এবং আমাদের আরও কর্মীরা, তারা আমাকে মানব ঢাল রচনা করেছিল। যে গ্রেনটা ঠিক ট্রাকের পাশে পড়ে, সমস্ত স্প্লিন্টারগুলি হানিফ ভাইয়ের মাথায় এসে পড়ে, তার মাথা থেকে সমস্ত রক্ত আমার গায়ে পড়ে যাচ্ছিল, কিন্তু আমার গায়ে কোনো আঁচ লাগতে দেয় নাই। যারা আমাদের আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছেন, আর বিশেষ করে বিশেষ করে ঢাকা সিটির মেয়র হানিফ ভাইয়ের প্রতি, তার আত্মার প্রতি আমি মাগফিরাত কামনা করি। সেদিন আমরা বেঁচে গিয়েছিলাম, কিন্তু আহত হয়েছিল আমাদের শত শত নেতা কর্মী। আর যারা মারা গিয়েছিল এই আদা চাচা সহ, তাদেরও আত্মার মাগফিরাত কামনা করি। তাদের কথা আজ স্মরণ হয়। পুরান ঢাকার সঙ্গে আমাদের সবসময় একটা সম্পর্ক রয়েছে। উনিশশো চুয়ান্ন সালে আমার বাবা যখন প্রাদেশিক পরিষদের সদস্য হন, জাতীয় প্রাদেশিক পরিষদে, আমাদেরকে ঢাকায় নিয়ে আসে। ঢাকায় এসে আমরা প্রথমেই আট বাই তিন রজনী বোস লেনে ওই বাড়িতে তখন আমরা উঠি। এরপর আমার বাবা মন্ত্রী হলে মিন্টো রোডে যা থাকি, কিন্তু তখন বিরানব্বই ক ধারা জরুরি আইন জারি করা হয়। চোদ্দ দিনের নোটিশ দিয়ে আমাদের বাড়ি থেকে বের করে দেওয়া হয় আর আমার বাবাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। তখন আর নাজিরা বাজার, উনআশি নাম্বার নাজিরা বাজার, যে সাইদ খোকন এখানে আছে, ওখানেই তার বাবা থাকতেন, তার বাবার ফুপু ছিলেন। সেই বাড়িতেই আমরা দীর্ঘদিন ছিলাম। মাঝে বন্যা হলে আমরা আবার আরমানিটোলা, যেটা বলতো স্থানীয় লোক বলতো বাগালা বাড়ি, আমরা সেই বাড়িতেও কিছুদিন ছিলাম। আমার ছোট বোন রেহানা, তার জন্ম হয়েছে মিটফোর্ড হাসপাতালে। সে কিন্তু সম্পূর্ণ এই পুরান ঢাকার মানুষ, এই মিটফোর্ড হাসপাতালেই তার জন্ম। যদিও রাসেলের জন্ম ঢাকায়, কিন্তু ধানমন্ডিতে। কাজে পুরান ঢাকার সঙ্গে আমাদের একটা আলাদা নারীর টান আছে। কাজে এই অঞ্চলের মানুষরা ভালো থাকুক, সেটাই আমাদের লক্ষ্য। আর সেটা সেই চিন্তা করেই আমি জনগণ যাতে যথাযথ সেবা পায়, যেহেতু স্বাধীনতার পর ঢাকা শহর বর্ধিত হয়ে যায়, ঢাকায় লোক সংখ্যা বাড়ে, সেটা বিবেচনা করে ঢাকাকে আমি দুই ভাগে ভাগ করে দিই। জনগণের সেবা জনগণ যাতে ভালোভাবে পেতে পারে সেই উদ্দেশ্য নিয়েই ঢাকাকে আমরা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনে ভাগ করি। যে কটা ইউনিয়ন ছিল সেই ইউনিয়নগুলি এখন সিটি কর্পোরেশনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং সেগুলি উন্নয়নেরও ব্যবস্থা আমরা নিয়েছি, বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। আর ঢাকা সিটিরও যারা আমাদের পরিচ্ছন্ন করবে তাদের জন্য আমি ফ্ল্যাট বানিয়ে দিচ্ছি, আবাসন সমস্যা যাতে দূর হয়। আর তাদের তো কোনো ঠিকানা ছিল না, তারা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তারা ছাড়া আমাদের চলে না, তাদেরকে অবহেলা করা কেন? আমি প্রত্যেকের ওই পদবিও বদলি করে দিয়েছি, পদবি বদল করে একটা সম্মানজনক পদবি যাতে সে ব্যবস্থাও করে দিয়েছি। ঢাকা শহরে পূর্ব পশ্চিমে রাস্তাই ছিল না, আমরা ধীরে ধীরে সেই রাস্তা, ওভারপাস, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, বিভিন্ন পরিকল্পনা আরও রয়েছে, সেটা হয়ে গেলে আরও যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। ওই বাঁধের উপরে রাস্তা, সেগুলো আমরা নির্মাণ করে দিয়েছি। কেন্দ্রীয় কারাগার এখান থেকে সরিয়ে কেরানীগঞ্জে নেওয়া হয়েছে। সেই কেন্দ্রীয় কারাগারে এখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব দীর্ঘদিন সেখানে দেওয়ানি এবং আর একটা ছিল সেল, দুটি জায়গায় বেশি ওনাকে বন্দি করে রাখা হতো। তার পাশেই ছিল পাগলাগারদ। এই জায়গাটা এবং যেখানে চার নেতাকে নির্মমভাবে হত্যা করা হয়, আর ফাঁসির মঞ্চ, যেখানে জিয়াউর রহমান ক্ষমতা দখলের পর হাজার হাজার সেনাবাহিনীর অফিসার সৈনিকদেরকে যেখানে ফাঁসি দিয়েছিল, আর তাছাড়া সে ব্রিটিশ আমল থেকে অনেক দেশপ্রেমীকে সেখানে ফাঁসি দেওয়া হয়, সেই ফাঁসির জায়গা, সব জায়গা মিলে আমরা স্মৃতি সংরক্ষণ করার ব্যবস্থা করেছি। আর বাইরের জায়গায় স্কুল, আমাদের পার্ক, যেহেতু কোনো নাই কোনো পার্ক বা তেমন বেশি নাই, অনেকগুলি বন্ধ হয়ে গেছে, সেইভাবেই সেখানে ব্যবস্থা করা করে দেওয়া হয়েছে। সেখানে একটা বিনোদন কেন্দ্র নির্মাণ করবার পরিকল্পনাও বাস্তবায়ন হচ্ছে। ঠিক এইভাবে এলাকার মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে সেই ব্যবহার করে ব্যবস্থা করেছি। হানিফ ফ্লাইওভার সেটা চানখারপুল থেকেই যাতে উঠে, সেটাও আমি সরকারকে আসার পর সরকার এসে সে ব্যবস্থা করেছি। তাছাড়া পুরো জায়গা আপনারা জানেন, আজকে এইমাত্র আমরা যেটা করলাম সেটাও এই এলাকার মানুষই লাভবান হবে, তারাই সুন্দরভাবে বাঁচতে পারবে, চলতে পারবে, সে ব্যবস্থাটাই আমাদের করা। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যেখানে একটা জগন্নাথ একটা স্কুল ছিল, প্রাইমারি স্কুল, এরপরে সেটা প্রাইমারি থেকে এটা উচ্চ মাধ্যমিক হয়, তারপর কলেজ হয়, এখন বিশ্ববিদ্যালয়। এতটুকু জায়গা বিভিন্ন জায়গায় হোস্টেল ছড়ানো ছিটানো এবং আরও অন্যান্য জায়গায় চায়, সেই জন্য সব কিছু এক জায়গায় করে একটা ভালো ক্যাম্পাস এবং আধুনিক সকল সুবিধা সেখানে ছাত্রদের আবাসস্থল, ছাত্রীদের আবাসস্থল, শিক্ষকদের আবাসস্থল, শিক্ষার জন্য একেবারে আধুনিক সুন্দর প্রযুক্তি দিয়ে সেইভাবেই একটা ক্যাম্পাস তৈরি করা, ইতিমধ্যে জায়গা দেওয়া হয়েছে, ডিজাইনও করা হয়েছে, সেই কাজও আমরা খুব তাড়াতাড়ি শুরু করব। সেইভাবে নতুন ক্যাম্পাস আমরা করে দেব, যাতে করে একটা সুস্থ পরিবেশে ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আমরা সেই ব্যবস্থাটা নিচ্ছি। ইতিমধ্যে ঢাকার মানুষের যোগাযোগ, স্বাস্থ্য সুরক্ষা, সেদিকে আমরা বিশেষ দৃষ্টি দিচ্ছি। একসময় কী অবস্থা ছিল, বিদ্যুৎ ছিল না, পানি ছিল না, আপনাদের মনে আছে সেই বিদ্যুৎ আর পানির দাবিতে আন্দোলন করতে গিয়েছিল এবং Bnp র এক নেতা সেই এলাকার মানুষের ধাওয়াও খেয়েছিল, সেটাও আপনাদের মনে আছে নিশ্চয়ই। আমরা কিন্তু এই যে পানির ব্যবস্থা, আমরা কিন্তু সেই ব্যবস্থার যথেষ্ট উন্নতি করেছি। এখানে একটি কথা বলবো, সেটা হলো পানির ট্যাঙ্কি যার যার নিজের, এটা অন্তত ছয় মাস অন্তর অন্তর আপনাকে পরিষ্কার করতে হবে। আপনি যদি ভালো স্বাস্থ্যকর পানি চান, সেই ব্যবস্থাটা অবশ্যই আপনার নিজেরই করতে হবে। পাইপগুলি ঠিক আছে কিনা নিজের দেখতে হবে। তাছাড়া প্রতি বাড়ির এলাকায় নিজের পানির ট্যাঙ্কি তো ঠিক করবেনই, পাশাপাশি আশেপাশেও দেখতে হবে। মশার উপদ্রব থেকে বাঁচার জন্য কোথাও যেন পানি জমে না থাকে, সেদিকে বিশেষভাবে দৃষ্টি দিতে হবে। নিজের ঘর বাড়ি এই সেই সাথে সাথে আশেপাশেও যেন কখনো পানি জমে না থাকে, মশার প্রজনন জন্ম যেন ক্ষেত্র যেন তৈরি না হয়, সেদিকে বিশেষভাবে দৃষ্টি রেখে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার ব্যবস্থা করবেন। দ্বিতীয়টা হচ্ছে আপনার বিদ্যুৎ। বিদ্যুতের জন্য হাহাকার ছিল। আমি যখন ছিয়ানব্বই সালে সরকার গঠন করি, মাত্র ষোলোশো মেগাওয়াট, আমরা বাড়িয়েছিলাম চার হাজার তিনশো মেগাওয়াটে। Bnp দু হাজার একে আসলো, আবার তা কমে গেল, তখন তিন হাজার দুশো মেগাওয়াট। সেই জায়গা থেকে শুরু করে আজকে আমরা বিদ্যুৎ উৎপাদন বাড়িয়েছি। কিন্তু উৎপাদন বাড়ানোর সাথে সাথে মানুষের বিদ্যুৎ ব্যবহারও তো বেড়ে গেছে। এখন তো মানুষ আর লাকড়ির চুলা রান্ধে না, গ্যাসও ব্যবহার করে অথবা ইলেকট্রিক রাইস কুকারে রান্না করে।